বাবা মায়ের পরে যার স্থান সবার আগে তিনি হলেন শিক্ষক। বাবা মায়ের হাত ধরে প্রথমে আমরা হাঁটা চলা শিখি ঠিকই, তারপর যার হাত ধরে আমরা জীবনে সফলতার পথ খুঁজে পাই তিনি হলেন আমাদের শিক্ষাগুরু অর্থাৎ শিক্ষক। আমাদের জীবনের সঠিক পথ প্রদর্শক হলেন এই শিক্ষক। এনারা না থাকলে আমরা জানতেই পারতাম না গণিতের অনেক জটিল তথ্য। তারপর সেই জটিল তথ্যগুলোর অতি সহজ সরল সমাধানগুলো। তেমনই এমন অনেক কঠিন কঠিন বাক্যচয়ন আছে যেগুলো সাহিত্য জগতের শিক্ষক বা শিক্ষিকা না থাকলে আমরা তার মর্মার্থ উপলব্ধি করতে পারতাম না কখনো। আজ বিজ্ঞানের যে অগ্রগতি, সেটা ছোটবেলায় জীববিদ্যা বা উদ্ভিদবিদ্যার শিক্ষকের থেকেই আমাদের হাতে খড়ি। তারপর ধীরে ধীরে আমরা বড় হতে থাকি, আমাদের জ্ঞানের পরিসর দীর্ঘ থেকে দীর্ঘতর হতে থাকে, আমরা ক্রমশ এগোতে থাকি বিদ্যালয় থেকে ইউনিভার্সিটি পর্যন্ত। সেখানেও কিন্তু এনারাই থাকেন সর্বত্র। তাই আমাদের সকলের জীবনে এনাদের গুরুত্ব যে কতটা তা সহজেই অনুমেয়। আমাদের জীবনের সফলতার চাবিকাঠি বোধ হয় ওনাদের হাতেই থাকে। আজ যদি আমি সঙ্গীত শিল্পী হই বা বাচিক শিল্পী হই, তখন যদি শিক্ষাগুরু বলেন এই তো ঠিকঠাক হয়েছে, ঠিক তুলতে পেরেছ, তখনই কিন্তু তোমার যথার্থতা।
তাই শিক্ষাগুরু ছাড়া কখনোই পথ চলা যায় না। আজ জীবনের মধ্য গগনে এসে মনে পড়ে ছোটবেলার কত স্মৃতি জড়ানো মুহূর্তগুলো, ওনাদের সাথে কাটানো সময়গুলো। ভুল হলে কান টেনে বলা, এত সহজ জিনিস ভুল হয় কেন? বদমাশি করলে চুল টেনে বলা, কি হচ্ছেটা কি? তারপর শান্ত হয়ে বসা। সর্বশেষে বলি, যখন সফলতার পথ খুঁজে পাই, সবার আগে মা বাবার সাথে শিক্ষাগুরুকে প্রণাম করে বলি, আপনারা ছিলেন বলেই জীবনের পথ খুঁজে পেয়েছি স্যার, প্রণাম নেবেন। এই শ্রদ্ধাই ওনাদের প্রাপ্তি আর আমাদের আনন্দ।